আমার খবর।
বোমা বাঁধতে গিয়ে দুটি হাত উড়ল এক যুবকের। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের বেলবুনি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, পারিবারিক বিবাদ শুরু হয় মঙ্গলবার। বচসা থেকে হাতাহাতি হয়েছিল। সেই ঘটনার রেশ থামেনি। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে বোমা বাঁধতে গিয়ে জখম হয় যাদব মণ্ডল। খবর চাউর হতে গ্রামের মানুষ জখম ওই যুবককে দুবরাজপুর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। খবর দেওয়া হয় দুবরাজপুর থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
আমার আজকে অনুষ্ঠান ছিল, 24 প্রহর চলছে, একদম নেশা টেশা খেয়েছিল, নিয়ে ওই চকলেট বোম নিয়ে এই বাড়ির বাইরে কোথায় কিছু খেলা করতে গিয়েছিল। এবারে বলে ভাত খাবার আসছে আসছে করে তারপর কি সবজি বলছে এই করেছে।
ওটা কি চকলেট বোম নাকি বোম বাঁধতে গেছিল?
না, Chocolate bomb.
কোনটা? Chocolate বোমে কোনো হাত ওড়ে?
হ্যাঁ,
চকলেট বোমে হাত ওড়ে?
ওটা তো হাত বোমা।
না, চকলেট বোমই,
চকলেট বোমে হাত ওড়ে কোনো দিন?
চকলেট বোম বাবা বানিয়ে ইয়ে করতে গেছি, নিয়ে বোধহয় খেলতে গেছি।
কোনো কি পারিবারিক সমস্যা চলছে আপনাদের?
কি
হ্যাঁ হ্যাঁ, মামা তো কালকে রাতে ঝগড়া হয়েছে।
কোনো কি নিয়ে?
ওই বাবা কি বলবো, এখনকার সব যুগকাল খারাপ আলাদা। এক মেয়ের সঙ্গে ঘরে ঘরেই বেটা কাকিমা হয়, নিয়ে ওই ফেসে আছে 10-12 বছর থেকে।
কে ফেসে আছে?
ওই ছেলেটাই আবার কি বলবো বাবা, আর কিছু না, ওই ওদের সঙ্গে দু চার কথা বলা বলি হয়েছে। কাল মারামারি আমার দিকে সব মেরিয়েছে আর করেছে।
কি নাম যে আহত হয়েছে?
ওই তারকনাথ, কেদারনাথ,
এর নাম কি? যে আহত হয়েছে তার নাম কি?
যে আহত হয়েছে তার কি নাম?
যাদব মণ্ডল,
কত বয়স তার?
ওই 21-22 বছর হবে।
কি করে?
কিচ্ছু করে না, বেকার।
কোনো কি দল করে, পার্টি করে কিছু?
না, কিচ্ছু করে না বাবা।
কি বোমটা কি জন্য বাঁধছিল?
কি করে জানবো আমরা, আমরা ঘরে আছি। এবার এই বাইরের দিকে
মানে।
ঘরেই তো বাঁধা হচ্ছিল বোমটা, তাহলে কোথায় কোথায়?
না বাবা, ওই বাইরের দিকে মানে গিয়ে তোমার ওই গাছপালা গ্রাম ইয়ে দিকে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।